সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। হয়তো বুঝতেই পারছেন না কী গাছের উপর ভিডিও করছেন, একাধিক গাছ সামনে নিয়ে বসেছি। সামনে যে গাছ দেখতে পাচ্ছেন সেটা তার বলার অপেক্ষা রাখে না কি সাইজের গাঁদা। হ্যাঁ, গাঁদা নিয়ে কেউ বেশি চর্চা করে না, কিন্তু গাঁদার যে ভ্যারাইটি কত আছে তার ইয়ত্তা নেই। যদিও আমার কাছে যৎসামান্য কয়েকটি ভ্যারাইটি রয়েছে। ভ্যারাইটি যাই হোক, পরিচর্যা কিন্তু 19-20 প্রায় সমান। একটু কয়েকটা টিপস আপনার জানতে হলে আমার ভিডিওটা দেখুন স্কিপ না করে, তাহলে দেখবেন যে কোনো গাঁদাই আপনি করতে পারবেন। প্রথম কথা হচ্ছে গাঁদার চারার কথা নিয়ে যদি বলি আমি, গাঁদার যেমন সিড থেকে করা যায়, আবার কাটিং থেকেও করা যায়, আমি সবটাই দেখাচ্ছি। আর এই গাঁদার পরিচর্যা না, এই ব্যাপারে কারো ইন্টারেস্ট খুব একটা থাকে না, তারপরেও আমি বলবো রাখা উচিত। ইন্টারেস্ট রাখা উচিত এই জন্যই যে আপনি ছোটো গাছে অধিক ফুল পেতে হলে আপনাকে কিন্তু কিছু পরিচর্যা করতে হবে, নইলে কয়েকটি গাছে কয়েকটি ফুল পাবেন, ফুল পাওয়ার পরেই গাছটি মরছে যাবে আর ওকে রিভাইভ করতে পারবেন না। দীর্ঘমেয়াদী গাছ যদি ফুল পেতে চান, আপনাকে কিছু কাজ আপনাকে শিখতে হবে। একটা শুধু পয়েন্ট আমি বলবো, প্রথম যেটা, সেটা হচ্ছে গাঁদা কিন্তু রাক্ষসে গাছ। এই রাক্ষস শব্দটা আমি ব্যবহার করলাম এই জন্যই যে গাঁদা গাছে যদি অতিরিক্ত আপনি খাবার না দিতে পারেন তাহলে কিন্তু অতিরিক্ত ফুল পাবেন না। অতিরিক্ত ফুল খাবার কোনো গাছই সহ্য করতে পারে না, কিন্তু একমাত্র পারে সেটা গাঁদা। যার জন্য একে বললাম গাঁদা হচ্ছে রাক্ষসে গাছ। এখন প্রশ্ন হচ্ছে আমরা কোন ধরনের খাবারটা দেব? খাবার মূলত তো তিন প্রকার। একটা হচ্ছে এনপিকে, যেটাকে বলি আমরা নাইট্রোজেন, যে গাছের সার্বিক বৃদ্ধি করবে। তারপরে হচ্ছে ফসফরাস, পরোক্ষভাবে ফুল ফোটাবে কিন্তু মূল গাছের কাঠামো তৈরি করতে সাহায্য করবে। আর পটাশ, যেটা ফুল ফল নিয়ে আসতে সাহায্য করবে, কিছুটা পরোক্ষভাবে মূলের বৃদ্ধিতে সহায়তা করে। এই যে তিনটা গাছ, আমি আপনি চাইছিটা কি গাছের বৃদ্ধি চাইছি না ফুল চাইছি? এখন গাছের বয়স হয়ে গেছে, গাছে ফুল দিচ্ছে, আমরা চাইব ফুল। তবে হ্যাঁ, গাছের ফুলের সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে নতুন ব্রাঞ্চ তৈরি করতে হবে। তার মানে এই যে এই কুড়িগুলোকে আপনাকে বড় করতে হবে এবং আরও নতুন কুড়ি যে আসছে তাদের প্রস্ফুটিত করতে হবে। তাইলে আমাদের এখানে অল্প পরিমাণে নাইট্রোজেন এবং দিতে হবে পটাশযুক্ত খাবার। ফসফরাস একটু কম হলেও চলবে যদি আপনি আলাদা আলাদাভাবে দেন। আর কী ধরনের খাবার দেবো, কী ধরনের টব নেবো, কী ধরনের মাটি করব সেটা বলার আগে দুটি কাজ আমি করে নেব আগে। প্রথম কাজটি কি, এই যে ফুলগুলো নুয়ে পড়েছে, আপনাদের দেখাতে হচ্ছে ক্যামেরাকে দূরে দূরে নিয়ে গিয়ে গাছটাকে আমি সুতো দিয়ে বাঁধবো। এতে গাছটা কিছুটা হলেও শক্তি ওর সঞ্চয় হবে, কারণ শক্তি ব্যয় হচ্ছে তাকে ধরে রাখার জন্য। এটা একটা কাজ। আর দ্বিতীয় কাজ হচ্ছে আমার কাছে কত রকমের ভ্যারাইটি আছে সেটা দেখাবো, তারপরে আসবো এই গাছের সম্পর্কে আপনার সঙ্গে আলোচনা করতে। কী ধরনের খাবার দেবেন, কোনো পোকামাকড় বা পেস্টের কোনো নিয়ন্ত্রণ করতে হবে কিনা, রাখবেন কোথায় বা মিডিয়া কীভাবে তৈরি করবেন সেটা নিয়ে আলোচনা করব। একটু ধৈর্য ধরে দেখুন। এই আজকের ভিডিও দেখলে গাঁদা সম্পর্কে আর আপনার অন্য কিছু জানার প্রয়োজন থাকবে বলে আমি মনে করি না। তো বন্ধুরা, যে কথাটা বললাম, গাছটাকে বেঁধে আর অন্যান্য গাছগুলো দেখে আবার নতুন করে আমি এখানে আসছি। হ্যাঁ, তো বন্ধুরা, এখানে বেশ ছখানা একেবারে ডাগর ডাগর ফুল দেখতেই পাচ্ছেন। দূর থেকে হয়তো বুঝতে পারছি না কত বড়, যথেষ্ট বড় বড় রয়েছে। এই যে। এবার আমরা চলে যাব আমার কাছে আর কি ধরনের গাছগুলো রয়েছে, চলুন। এই হলুদগুলো কিন্তু ফুটতে শুরু করেছে, এটাও খুব বড় বড় হবে। রয়েছে আমার কাছে একদম টুকটুকে লাল, দেখতেই পাচ্ছেন গাছটা খুব ছোট। আর একটা আছে বাই কালার, এটা কিন্তু হলুদের সঙ্গে লাল কালার রয়েছে। এটা কিন্তু পূর্ণ টুকটুকে লাল নয়, মাঝে একটা হলুদ আছে এবং এটাকে উল্টো পিঠ থেকে দেখলে আপনি দেখতে পাবেন এর হলুদ ভাবটা, মানে ওপর নিচ লাল নয়, যেটা এর আগে দেখলেন ওপর নিচ লাল, কিন্তু এটার হলুদ আর লাল, আর মাঝখানে হলুদের একটা আভা রয়েছে। এইটা তো হলুদ লাল হতে পারে, তবে এটা কিন্তু একসঙ্গে অনেকগুলো লালচে রঙের দেখতেই পাচ্ছেন, আবার তার মাঝখানে রয়েছে সব হলুদ। প্রতিটা ডগা দেখেন, এই ডগাটা দেখুন একই অবস্থা। এখানে প্রায় 25খানার মতন ফুল রয়েছে, তারও বেশি হবে হয়তো, সব নিজে দেখলে। তো এটা খুব সুন্দর। এইটা আমার এখানে কিন্তু বেশ কিছু চারা রয়েছে ভিন্ন ভিন্ন রঙের, যেমন এই যে দেখালাম এই ফুলগুলো সবটা আলাদা আলাদা। যারা আমার বাগান ঘুরতে আসে তাদেরকে দিই, এরকম আছে। এখানে চারা গাছ একটুখানি মানে হালকা লাল এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে ছোটো ছোটো গাছে এত ফুল কী করে হলো এটা নিয়ে আলোচনা করব, কেন রাক্ষসে বলেছি আর রাক্ষস গাছকে তৈরি কীভাবে করবেন সেটা নিয়ে আমি আলোচনা একটু পরেই করছি। আমি সিড থেকেও করেছি সব চারা, এখানে সব সিড থেকে করেছিলাম। আর এখানে বসিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছেন এখানেই ফুল দিয়ে দিয়েছে। এটা একটা আলাদা কালার, এটা একটা আলাদা কালার, লতানো টাইপের একটু বেশি হয়ে আছে এটা। আর এগুলোকে তুলে তুলে আবার এরকম পটে আমি রেখেছিলাম। যখন একটু বড় হয়ে যায় তখনই এরকম 6 ইঞ্চি 8 ইঞ্চির পরে বসেছি। দেখুন এখানে আমি পুনিং করেছি, দেখতেই পাচ্ছেন আশা করি। তারপরে ওপরে এসে এখানে পুনিং করেছি, এই যেখানে, তো যেখানে পুনিং করেছি দুটি তিনটি করে ফুল হচ্ছে। তাহলে এইটুকু গাছে অনেকগুলো শাখা হয়েছে, দেখতে পাচ্ছেন পুরো রাউন্ড হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন এটা একটা কালার আলাদা, একটুখানি আলাদা, একটু লালচে ভাব আছে হলুদের সঙ্গে। বড় জায়গায় বসালে বন্ধুরা খুবই ভালো হয়। এটা কিন্তু টুকটুকে একটা লালচে আর হলুদের সঙ্গে যে দেখালাম, সেই গাছটা পরে বসে প্রচুর ব্রাঞ্চ করেছি আমি, কিন্তু এটা একটা ঝাড় হবে একদম পুরো। এখন শুধু সবে আসতে শুরু করেছে, পরে এটা নিয়ে কথা বলবো। সিড থেকে করা এই গাছটি গাদা হলেও একে রাক্ষসে গাছ তৈরি করতে হলে তো শুধু খাবার দিলে তো খেয়ে নেবে না, খাবারকে সংগ্রহ করার জন্য গাছের একটা জায়গা দরকার, কীভাবে ও সংগ্রহ করবে। তো এখানে আমি পুলিং করে যেমন একে আমি অনেকটা বুশি করতে পেরেছি, আর এই গাছটাকে প্রচুর পরিমাণে শেকড় তৈরি করেছি। এখন প্রচুর পরিমাণে শেকড় তৈরি করার অভিনব পন্থা হচ্ছে, দেখুন কি জিনিসটা, দেখুন আমি এই গাছটাকে তুলছি, আপনারা দেখার চেষ্টা করুন। দেখুন কোথা থেকে কোথায় নিয়ে গেছি আমি গাছটাকে। প্রচুর শেকড় তৈরি করার অভিনব পদ্ধতি হচ্ছে গাছটাকে পেঁচিয়ে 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 অনেকটাই আপনাকে মাটি তলায় নিয়ে যেতে হবে। গাছটা তুললাম, কিন্তু মাটি কি ছাড়ছে? ছাড়ছে না। দেখুন কতগুলো শেকড় হয়েছে। এটাকে আমি এই জলে ডুবে দিচ্ছি। দেখুন একটুখানি ঝাড়া দিলেই তাহলে গাছের যে কতটা আমি দেখুন এই গাছটা দেখতে পাচ্ছেন তো কোথা থেকে এসছে, দেখুন তো এই গাছটা এই যে চলে যাচ্ছে, এই যে কতটা প্যাঁচ দিয়ে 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 এত নিয়ে এসেছি। তা এতগুলো এই পর্যন্ত এবার মাটিতে দিয়ে দিতে হবে, এই পর্যন্ত, এই পর্যন্ত দিলে প্রচুর অংশ এর মাটির তলায় থাকবে এবং প্রচুর শেকড় থাকবে মাটির তলায়। তাহলে আশা করি বুঝতে পারলেন বন্ধুরা, চারাকে তৈরি করার সময় কিন্তু একে শেকড় তৈরি করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি প্রচুর খাবার দিতে পারবেন, নইলে কিন্তু প্রচুর খাবার দিতে পারবেন না। যদিও এইটা অনেকটা, এই গাছটা আমার অতটা কিন্তু শেকড় তৈরি করিনি, এটাকে পরীক্ষামূলকভাবে আমি বিষয়টা জানার পর এইভাবে তৈরি করেছি। এটাকে আমি পটিং করব, পরবর্তী ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। তো এই ভিডিওতে আর যেটুকু বাকি আছে সেটা হচ্ছে এখানে খাবারটা কি দিব। দেখুন খাবার বলতে কি, আমরা কম্পোস্ট দিতে পারি এখন, অথবা গোবর সার। আমি কিন্তু এখানে কিছুটা গোবর সার দেবো, গোবর সার। আর একটু আগে যে কথা বলছিলাম যে এই গাছ সামান্য নাইট্রোজেন দরকার আছে আর পটাশ দরকার আছে, তখন আপনি কি করবেন, এই গাছে শুধু পটাশ দিলেও হবে না, কারণ আপনার গাছটা বড় করতে হবে, কেন বড় না হলে নতুন নতুন শাখা তৈরি হবে না। তো আমি দেবো 10-26-26, কতটা, এই যে 20টা দানা চার সাইডে, যেহেতু রাসায়নিক সার চার সাইডে দিয়ে দিলাম, আর এই কম্পোস্ট সারটা দিয়ে এটাকে বন্ধ করে দিলাম। না, গাছে এখন জল দেবো না, গাছে ময়েস্ট আছে, একটু শুকাবে তারপরে আমি দেব। তো বন্ধুরা এখানে কয়েকটি পয়েন্ট আপনারা বুঝতে পারলেন, সেটা হচ্ছে গাছ কিভাবে আপনি শেকড় বৃদ্ধি করবেন, গাঁদা গাছকে কেন বেশি খাবার দিতে হয় এবং কেন বেশি আপনি ফুল বেশি পাবেন, তার একটা রহস্য উন্মোচন করলাম। আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে দেখলে, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, অনুপ্রেরণা দেবেন, যাতে আপনাদের জন্য আগামীতে প্রচুর ভিডিও আমি নিয়ে আসতে পারি আপনাদেরকে কিছু মত বিনিময় করার জন্য। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।